না, এটা একটা খুব মহৎ চিন্তাভাবনা আমাদের একাডেমি সবারই। আর আমরা অনেক দিন ধরেই একটা চিন্তাভাবনা করতেছিলাম যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। আর আজকে যে তপন দার এরকম স্মরণে যে আমরা এটা করতে পেরেছি, আমাদের খুবই আমাদের নিজেদের ভিতর থেকে একটা প্রাউড ফিল হচ্ছে। আর এটা তপনদারও এটা চিন্তাভাবনা ছিল যে এরকম একটা ব্লাড ডোনেশন ক্যাম্প কর বা সামাজিক কিছু আরও কাজ কর। তো তার সাথে সাথে যে সামাজিক কাজ, যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প, তার সঙ্গে আমরা আর কী কী প্রোভাইড করতে পারবো, সেটা এই সময়ে মানুষের গ্রামের আমাদের এলাকায় অনেকেরই শরীর খারাপ হলে অক্সিজেনের খুবই চাহিদা পড়ে যায়। দেখি অক্সিজেনের তোরে কোলাঘাট যাচ্ছে বা এখানে আসলে গুজার আসছে, গুজার কাছে স্টক তখন সেই মুহূর্তে শেষের পথে থাকে। তো তো কিছু কিছু জায়গায় মানে এরকমভাবে প্রবলেম ক্রিয়েট করতে থাকে। সেই কারণে আমরা ভাবলাম যে ঠিক আছে চলো অক্সিজেন লোডটাও এখানে আমরা রাখি মানুষের হেল্পের তোরে। আর রক্তের তো চাহিদা সবসময় থাকে, রক্তদান জীবনদান, আমার ছোটোবেলা থেকেই আমি জেনে এসেছি। আর আমার ব্যক্তিগত অনেক কারণেই আমার বাবার শরীর খারাপের তোরেও সেখানে রক্ত লাগে। আরও সমাজের অনেক মানুষের রক্তের নিত্য প্রয়োজনীয় প্রচুর দরকার। সেই কারণে আমাদের একাডেমির তরফ থেকে এরকম একটা চিন্তাভাবনা নেওয়া হয়েছে যে আমরা এরকম কোনো কিছু ছোটোখাটো সামাজিক কাজ আমরা আগামী দিন করব। আর সেটার তোরে আমরা একটা প্ল্যানিং আরও কিছু করছি, কী কী করা যেতে পারে।
ভবিষ্যতের জন্য একাডেমির পক্ষ।
ভবিষ্যতের তোরে এখানে গ্রামের মানুষকে আমি অসংখ্য ধন্যবাদ বলবো যে সত্যিই এরকম একটা মাঠ এখানে আছে বা এখানে গ্রামের মানুষ অনেক পাশে থাকে। আমি আসি এখানে আমার অফ সময় আমার নিজের ফিজিক্যালি অ্যাক্টিভিটিস কিছু করতে, নিজের ট্রেনিং করতে, সেই সময় দেখি এখানে অনেক ছেলেরা খেলাধুলো করে। সেই সময় কারোর সঙ্গে কিছু আমি কথা বলতে থাকি, খুব ভালো লাগে। আর খেলাধুলোর একটা জায়গাটা সত্যিই একটা প্রাণকেন্দ্রিক হয়ে উঠুক, আমি সেটা সবসময় আমি চেয়ে চেয়ে যাই, চেয়ে চেয়ে থাকবো। আর কন্টিনিউ ছেলেমেয়েরা মাঠে আসুক, তার সাথে সাথে পড়াশুনো করুক, বাকি মোবাইল থেকে দূরে থাকুক। আর এই বার্তা যেন প্রত্যেকটা ছেলে মেয়ে কাছে পৌঁছায়, আমি সেটা অঙ্গীকার যেন হয়ে উঠুক।
আমাদের গ্রামের মধ্যে দয়ানন্দ যে জিনিসটা করেছেন, মানে তুলনার বাইরে করেছেন, আমাদের আশার বাইরে। আমাদের গ্রামের যে একটা ঐতিহ্য, সেটা অনেক বেশি দূর অবধি চলে গেছে জিনিসটা। তার জন্য আমরা খুব আনন্দিত এবং প্রত্যেকেই আমরা তার জন্য কৃতজ্ঞ এবং ওর সাথে আমাদের খুব অন্তরঙ্গতা আছে। আমরা উপদেশ যেটা দিয়েছিলাম, দয়ানন্দ ক্রমশ এক একটা পর্যন্ত পালন করে। যেন আমরা বলেছিলাম যে তুমি যে এত কিছু করেছো, কিন্তু আমরা চাই একটা সাধারণ গরিব মানুষের পরিষেবা দেওয়ার জন্য। সেটাও আজকে এই মানে মহতি এ অনুষ্ঠানে দেখলাম যে সে পরিষেবাও এসে গেল। এই ডাক্তারবাবু আছেন, তারপরে আমাদের এই যে রক্তদান শিবিরের জন্য এই যে অক্সিজেন সিলিন্ডার, সেটাও মানে গরিবদের জন্য বিনা পয়সায়, এই সবগুলো যে করেছে পরপর, এতে আমরা খুব আনন্দিত এবং খুব কৃতজ্ঞ।
আপনার নাম?
আমার নাম চণ্ডীচরণ গরানি, জামিট্টা গ্রাম, জামিট্টা।
এই জায়গাটার নাম?